একসময় সুদূর পাহাড়ি অঞ্চলের ঘন জঙ্গলে এক দল নেকড়ে বসবাস করত। তাদের সর্দার ছিল এক বয়স্ক ও জ্ঞানী নেকড়ে, যার নাম ছিল ধূসর। ধূসর তার দলের অন্যান্য নেকড়েদের নিয়ে অনেক বছর ধরে শান্তিতে জীবনযাপন করে আসছিল। একদিন তাদের জঙ্গলে খাদ্যের তীব্র সংকট দেখা দিল। নেকড়েদের খাবারের সন্ধানে অনেক দূরে যেতে হচ্ছিল। এক দুপুরে খাবারের খোঁজে বের হয়ে ধূসর আর তার দলের নেকড়েরা এক বিশাল পেঁপে বাগানের সন্ধান পেল। বাগানের মাঝখানে একটি অদ্ভুত কাঠের ঘর ছিল, যা একটি বড় গাছের ওপরে তৈরি করা হয়েছে। ধূসর তার দল নিয়ে সেই বাগানে ঢুকেই বুঝতে পারল, এটা কোনো সাধারণ জায়গা নয়। পেঁপে বাগানটা খুব সুন্দর হলেও অদ্ভুতভাবে শান্ত ছিল। ধূসর দেখল গাছের ডালে থোকায় থোকায় পাকা পেঁপে ঝুলছে, কিন্তু বাগানে কোনো মানুষ বা প্রাণীর চিহ্ন নেই। হঠাৎ ধূসর তার দলের মধ্যে এক অদ্ভুত অস্থিরতা লক্ষ্য করল। কিছু নেকড়ে যেন বাগানটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজেদের বিপদ ভুলে গিয়েছিল। কিন্তু ধূসর জানত, এই অদ্ভুত নীরবতা কোনো বিপদের সংকেত। ধূসর দলের নেকড়েদের সতর্ক করে বলল, আমাদের এই বাগান ছেড়ে যেতে হবে, এটা বিপজ্জনক। কিন্তু তার কথায় কেউ কান দিল না। একটি অল্পবয়স্ক নেকড়ে, যার নাম ছিল রূপালী, ধূসরকে বলল, খাবার যখন হাতের কাছে, তখন আমরা কেন ফিরে যাব? এই কথা শুনে ধূসর হতাশ হল। সে বুঝতে পারল তার দল লোভের বশে বিপদকে ডেকে আনছে। ধূসর তাদের বারবার বোঝানোর চেষ্টা করল, কিন্তু রূপালী আর তার সঙ্গীরা তার কথা শুনল না। তারা ক্ষুধার তাড়নায় বাগানের মধ্যে ছুটতে লাগল। ধূসর বুঝতে পারল তাদের বাঁচানো অসম্ভব, তাই সে একাই বাগান ছেড়ে চলে গেল, এই আশায় যে তার দল হয়তো বিপদ থেকে রক্ষা পাবে। কিন্তু পরদিন ভোরে ফিরে এসে ধূসর দেখল সেই বাগানটি ফাঁকা। রূপালী বা তার দলের আর কোনো নেকড়ে নেই। বাগানের নীরবতা আরও গাঢ় হয়ে গেছে। ধূসর বুঝতে পারল লোভের বশে বিপদকে উপেক্ষা করলে কি চরম পরিণতি হতে পারে। এই ঘটনা তাকে আরও জ্ঞানী করে তুলল এবং সে শপথ নিল আর কোনোদিন তার দলকে এভাবে হারাতে দেবে না।